হ্যালো ফ্রেন্ডস, সবাই কি করছো? দেখো আজ কি রান্না হয়েছে, লাইভে বলেই দিয়েছিলাম, তাও দেখিয়ে দিচ্ছি। দেখো কি রান্না হয়েছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। দুপুরেতে পকোড়াগুলো দুটো পড়েছিল, আলু বড়া আর ফুলকপির পকোড়া দুটো আছে, গরম করে নিয়েছি। আর এটা হচ্ছে স্পেশাল পরোটা, আমি ফোন দেখতে দেখতে এটা দেখেছি তাই বানিয়ে নিলাম। দেখো এর এর ভেতরে আছে গুঁড়ো দুধ, ভিডিওটা পেয়ে যাবে, গুঁড়ো দুধ আর চিনি আছে। এই পরোটাটা করেছি, এটা স্পেশাল পরোটা তোমার দাদা দাদা ভাইয়ের জন্যে। এখানে আছে পরোটা, পরোটাগুলো দেখিয়ে দাও। পরোটা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আছে পাঁপড় ভাজা, আলু আলু বড়া আর ফুলকপির পকোড়া। এখানে আছে আলুর দম, ঠিক আছে? কালারটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তোমরা। আজকের এই ভিডিও, আমাদের গরিবের এই খাবার। সবাইকে টাটা, গুড নাইট।